জীবনে আটটি বিষয় নিয়ে কখনোই আফসোস করবেন না। নাম্বার এক, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন, অভাব নয়, কৃতজ্ঞতা আপনাকে শান্তি দেবে। নাম্বার দুই, যে মানুষ চলে গেছে তাকে যেতে দিন, সবাই থাকার জন্য আসে না, কেউ শেখাতে, কেউ বদলাতে, আর কেউ চলে যেতে। নাম্বার তিন, আপনার চেহারা নিয়ে লজ্জা নয়, গর্ব করুন। সৃষ্টিকর্তা আপনাকে যেমন বানিয়েছেন তেমনটাই ছিল তার সেরা সিদ্ধান্ত। নাম্বার চার, নিজেকে ঘৃণা নয়, গ্রহণ করুন। নিজেকে ছোট মনে করা মানে নিজের উপর অন্যায়ের দরজা খুলে দেওয়া। নাম্বার পাঁচ, আপনার পরিবার যেমনই হোক কৃতজ্ঞ থাকুন, কারণ আপনি একা নন। যাদের পরিবার নেই তারা এই আশীর্বাদ বুঝে। নাম্বার ছয়, মন নরম হওয়াটা দুর্বলতা নয়, সংবেদনশীল।